লেবাননের হিজবুল্লাহ কমান্ডার হা*সা*ন না*স*রা*ল্লা*হ গতকাল ইসরায়েলে এক বিমান হামলায় নিহত হয়েছেন। নাসরুল্লাহ জন্মগ্রহণ করেছিলেন 1960 সালে লেবাননের পূর্ব বৈরুতে। তার পরিবার শিয়া মুসলিম এবং শৈশব থেকে নাসরুল্লাহ শিয়া মুসলিম মতাদর্শে গভীরভাবে আকৃষ্ট। মাত্র 15 বছর বয়সেই তিনি আমাল মুভমেন্ট নামের একটি শিয়া রাজনৈতিক ও সামরিক গোষ্ঠীতে যোগ দেন। যখন নাসরুল্লাহ ইরাকে ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে যান, তখন তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়। সেখানে তিনি আব্বাস মুসাভির সঙ্গে পরিচিত হন, যিনি পরে তার রাজনৈতিক এবং ধর্মীয় শিক্ষক হিসেবে পরিচিত ছিলেন। নাসরুল্লাহর উপর ইরান ও খোমেনি মতাদর্শের গভীর প্রভাব রয়েছে। 1980 সালের দিকে ইরানের বিপ্লবের সময় এ সম্পর্ক আরও গাঢ় হয়। 1982 সালে ইসরায়েল লেবাননে হামলা চালায়, আর তখন হিজবুল্লাহর উত্থান ঘটে। ইরানের সহায়তায় নাসরুল্লাহ এবং তার সহযোগীরা হিজবুল্লাহ গঠন করেন। হিজবুল্লাহ কেবল সামরিকভাবে নয়, রাজনৈতিকভাবেও শক্তিশালী হয়ে ওঠে, কারণ তারা লেবাননের গৃহযুদ্ধের পর দেশটির রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করে। 1992 সালে আব্বাস মুসাভি নিহত হলে নাসরুল্লাহ হিজবুল্লাহর নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এরপর থেকে তার নেতৃত্বে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, যার ফলে 2000 সালে ইসরায়েল লেবানন থেকে সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়। এটি ছিল আরব বিশ্বের জন্য একটি বিশাল বিজয়। নাসরুল্লাহর জনপ্রিয়তা শুধু লেবাননেই সীমাবদ্ধ নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ে। তার সাপ্তাহিক টেলিভিশন বক্তৃতাগুলি তাকে আরও জনপ্রিয় করে তোলে। তার বক্তৃতাগুলোতে তিনি ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েল ও পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলেন, যা তাকে আরও বেশি শ্রদ্ধার পাত্র হিসেবে গড়ে তোলে। তবে তার জনপ্রিয়তার পাশাপাশি সমালোচকও কম নেই। সিরিয়ায় বাশার আল আসাদের বিরুদ্ধে শুরু হওয়া যুদ্ধে হিজবুল্লাহ ও ইরান বাশার আল আসাদের পক্ষ নিয়ে সরাসরি যুদ্ধে নামে। সে রক্তক্ষয়ী যুদ্ধে হিজবুল্লাহর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের সুস্পষ্ট অভিযোগ রয়েছে। তাই তার নিহত হওয়ার সংবাদ ছড়িয়ে যাওয়ার পর সিরিয়া, ইরাকের সুন্নি মুসলিমদের মধ্যে মিষ্টি বিতরণ করতে দেখা যায়। তাছাড়া যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তাকে একজন সন্ত্রাসী হিসেবে বিবেচনা করে। তারা দাবি করে হিজবুল্লাহর হামলাগুলি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি, কিন্তু তার সমর্থকরা মনে করে তিনি একজন মুক্তির প্রতীক। অন্যদিকে নাসরুল্লাহ গত কয়েক বছর ধরে জনসম্মুখে আসছে না। নিরাপত্তার কারণে তিনি আত্মগোপনে থাকেন। তবে তার টেলিভিশন বক্তৃতা দিয়ে তিনি এখনও হিজবুল্লাহকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। তার জনপ্রিয়তা, শক্তি এবং রাজনৈতিক দক্ষতা লেবাননের রাজনীতিতে তাকে অদ্বিতীয় করেছে। তাহলে নাসরুল্লাহ একজন হিরো নাকি ভিলেন, সেটি নির্ভর করছে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন। তার ইতিহাস এবং প্রভাব নিয়ে বিতর্ক চলতেই থাকবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি আপনারা হিজবুল্লাহ এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আরও জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত জানান।